এখন থেকে গ্রিন স্ক্রিনের ঝামেলাই শেষ এবং গ্রিন স্ক্রিনের জামানা এখন থেকে শেষ। এখন থেকে তুমি গ্রিন স্ক্রিন ছাড়াই তুমি তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ইজিলি চেঞ্জ করতে পারো, কোনো গ্রিন স্ক্রিনের দরকার হবে না। তুমি অনেক ভিডিও দেখেছো যেখানে তোমাকে বলা হয়েছে যে গ্রিন স্ক্রিন দিয়ে তুমি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে, কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো তুমি গ্রিন স্ক্রিন ছাড়া কিভাবে তুমি তোমার ব্যাকগ্রাউন্ডকে ইজিলি চেঞ্জ করতে পারবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, স্কিপ করলে তোমরা মিস করে দিবে। আর এত সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, অবশ্যই এখানে একটা লাইক তোমাদের করা উচিত, তো একটা লাইক করে দিও। আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। তাহলে চলো তোমাদের আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি। কাজটি করার জন্য তুমি তোমার গুগল ক্রোমে চলে যাও। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে লেখো আনস্ক্রিন ডট কম, লিখে ওকে করো। ওকে করার পর সবার উপরে দেখো একটা ওয়েবসাইট আছে আনস্ক্রিন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো এটা ওপেন হয়ে গেছে। তো দেখো এখানে লেখা আছে আপলোড ক্লিপ, অর্থাৎ তুমি যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছ তাকে সেই ভিডিওটা এখানে আপলোড করো। তো এখানে আমি আপলোড ক্লিপসে যাচ্ছি। ধরো আমি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, তাহলে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে ডান, ডান করলে এখানে লেখা আসছে প্রিপেয়ারিং আপলোড। একটু সময় নেবে, যদিও তোমাদের ইন্টারনেট কানেকশনটা একটু স্ট্রং হওয়া চাই, তাহলে কি হবে ভিডিওটা আপলোড তাড়াতাড়ি হবে। যদি একটু স্লো হয় তাহলে একটু সময় নেবে। আমার ইন্টারনেট কানেকশন একটু স্লো আছে তাই হয়তো একটু সময় নিচ্ছে। যতক্ষণ না আপলোড হচ্ছে তোমরা আমার ভিডিও দিয়ে একটা লাইক করে দিও। দেখো এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তুমি এখানে চাইলে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করে তুমি যেরকম চাইবে সেরকম ব্যাকগ্রাউন্ড দিতে পারো। এখানে তিনটা অপশান আছে, একটা হচ্ছে ভিডিও, একটা হচ্ছে কালার, একটা ইমেজ। তুমি যদি ভিডিও দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাও তাহলে এখানে নিচে অপশান আছে অনেকগুলো, এখানে তুমি দিতে পারো। দেখো ভিডিও চেঞ্জ হয়ে যাবে, এখানে চেঞ্জ করতে পারো এইভাবে, এটাও চেঞ্জ হয়ে যাবে, এটা দিয়ে চেঞ্জ করতে পারো, ভিডিও কালার চেঞ্জ হয়ে যাবে, এটা দিয়েও চেঞ্জ করতে পারো। মানে অসাধারণ একটা ওয়েবসাইট, তোমরা এখনই গিয়ে ভিডিও যদি দেখার পর এখনই গিয়ে ট্রাই করবে, ঠিক আছে তোমরা। তারপর এখানে একটা আছে এরকম, মানে অসাধারণ। তুমি যদি চাও যে কালার চেঞ্জ করো শুধু, তাহলে এখানে কালার চেঞ্জ করে করতে পারো, গ্রিন করতে পারো, রেড করতে পারো, হোয়াইট করতে পারো, যেটা তোমার ইচ্ছা। আবার ইভেন তুমি ইমেজও অ্যাড করতে পারো ব্যাকগ্রাউন্ডে। এখানে ইমেজে ক্লিক করলে সুন্দর সুন্দর ইমেজ এখানে দেওয়া আছে, সেই ইমেজগুলো তুমি দিতে পারো। যেরকম তুমি এই ইমেজটাকে তুমি ব্যাকগ্রাউন্ডটা লাগাতে পারো, কি সুন্দর দেখো এখানে এই ব্যাকগ্রাউন্ডটা লাগাতে পারো, একদম এইচডি কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, তুমি তোমার ভিডিওতে লাগাতে। একদম অসাধারণ একটা ওয়েবসাইট, মানে এত দুর্দান্ত লেভেলের যে তোমার গ্রিন স্ক্রিনের সমস্ত ঝামেলাই শেষ হয়ে গেছে। তো দুর্দান্ত, এই দেখো চেঞ্জ হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কি করতে হবে। তার নিচে চাইলে তুমি এটাকে ডাউনলোড করতে পারো, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখো, এখানে ডাউনলোড করে তা ভিডিওটি ডাউনলোড হওয়া স্টার্ট করে দিয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যারা এখনও লাইক করেনি ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।